ভোট গণনার দিনে তৃণমূল বিজেপি সংঘর্ষে আহত হয় একাধিক বিজেপি কর্মী। হাসপাতালে চিকিৎসাধীন সেই বিজেপি কর্মীদের দেখতে আসলেন এবারের ঘাটাল লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। জানা যায়, ভোটের ফল বেরোনোর দিনই তৃণমূল বিজেপি সংঘর্ষ ঘাটালের মনসুকা 2 নম্বর অঞ্চলের গঙ্গাপ্রসাদ গ্রামে। বিজেপির অভিযোগ, তৃণমূলের লোকেরাই এসে কাটারি টাঙিয়ে নিয়ে বিজেপির সমর্থকদের মারধর করে এবং আহত করে। এই ঘটনায় তৃণমূলের চারজন ও বিজেপির পাঁচজন গুরুতর আহত অবস্থায় ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি। আজ বিকেল নাগাদ আহত বিজেপি কর্মীদের ঘাটাল হাসপাতালে দেখতে আসলেন হিরণ চট্টোপাধ্যায়। এছাড়া ছিলেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট।
আমরা কর্মীদের সঙ্গে আছি, শীতলদা বিধায়ক, আমিও বিধায়ক, আমরা সবাই আছি। হ্যাঁ, নিশ্চিন্ত থাকুন। হ্যাঁ, অলোকেশ দা।
হ্যাঁ, এরকম তো আমার প্রত্যেকবারই হামলা করে। একবার হচ্ছে মন্দিরেতে এরকম করে ছুরি ধরে নিয়ে গোলাইতে দাঁড়িয়ে আছে, আমি একাই বসে আছি আমার ঘরের সামনে।
জয়ন্ত সাথী, শ্রীকান্ত সাথী, প্রশান্ত সাথী, ঠিক আছে, ওদের মহিলারা ছিল, তাদের নাম বলতে ওরা আচানক, আমরা তিনজন আসছি আর আচানক একটা কুড়োল নিয়ে প্রথমে কেষ্টর মাথায় মারে, যখন মারছে ওরা আমাদের ছেলেদেরকে বাঁচাতে গিয়ে যেখানে সবাই হেসো গুঁটি নিয়ে বেরিয়ে পড়েছে। বেরিয়ে পড়তে তবু দুজনে কি ওদের অস্ত্রগুলো কাড়িয়েছে, কাড়ালিয়ার পরে এবারে আবার ওরা ঝেঁটা ফেটা দিয়ে মারতেছে। তখন এবারে আমরা ধরে নিয়ে দিয়ে জলে জোর করে ওটাতে ছাড়িয়ে আমরা বেরিয়ে এসেছি। বেরিয়ে আসার পর হঠাৎ করে যখন আমাদের সব বিকালে যে আমাদের উপরে আক্রমণ হয়েছে, হঠাৎ করতেই ওরা নিজের ঘরে আগুন ধরে দিল। আর ওর ছেলে নিজের বাপের জানাকে
বাপের জায়গাটাকে কি দিয়ে?
কেটে দিল। ওর হেঁসো দিয়ে, ঠিক আছে।
দিয়ে আমাদের নাম দিচ্ছে।
আমাদের নাম দিচ্ছে, ঠিক আছে। ওরা যা জিতে গেছে এলাকায় সন্ত্রাস চালু করে দিয়েছে।
তারপর
আমরা ঘুরতে বেরিয়েছিলাম পার্টি করতে ব্যাপার নিয়ে, ঠিক আছে। এবার আমরা এখন এসার পরে ওরা গেট থেকে বেরিয়ে আমাদেরকে হেঁসো ফেঁসো বাঁশ ফাঁস শাবল কুড়োল ফুড়োল নিয়ে মারতে লেগে গেছে। আর আমাদের হাতে কিছু থাকে না।
কে কে ছিল ওরা?
ওরা চারজন, পাঁচ ছজন ছিল, ছেলে মেয়ে করে।
নাম জানো?
না, নামটা জানি না।
গন্ডগোল হচ্ছে, আমি ছাগল বাঁধতে যাচ্ছিলাম, তারপরে যে না ওরা হেঁসো মানে দুজনের এক একজনের হাতে দুটো করে হেঁসো, এক একজনের হাতে দুটো করে কুড়োল, এরকম করে মানে নিয়ে চার বাপ বেটাই, তিন বাপ বেটাই বেরিয়েছে, দুটো ভাই আর একটা বেটা। দিয়ে ও মানে আতালি পাতালি খুব যা করে যে না আমি একটাকে ধরেছিলাম, তারপর ছাড়িয়ে নিয়ে একটাকে পালিয়ে এসেছি।
ওদেরকে ভর্তি হয়েছে?
ওদেরও ভর্তি হয়েছে। ওরা নিজের হাত কেটেছে এরকম করে, সে দেখলেই বুঝতে পারবে যে টেনে হাত কেটেছে, এরকম করে চোপালে কাকুর সামনের দিকে কীরকম চোপানো হবে, আর এরকম টেনে কাটলে কীরকম চোপানো হবে, সে দেখলেই বুঝতে পারবে।
আমাদের আপনারা দেখেছেন যে কালকে কিভাবে ভারতীয় জনতা পার্টি হেরে গেছে বলে ভারতীয় জনতা পার্টিকে আমাদের যে যারা কর্মী, যারা দিনরাত এক করে দিয়ে লড়াই করেছিল ঘাটালেতে, গঙ্গা প্রসাদ সম্ভবত জায়গাটার নাম, সেখানে আমাদের কর্মীদেরকে ধরে দেখুন মাথা ফাথা ফাটিয়ে দিয়েছে, কার হাত ভেঙে দিয়েছে, আর বুকের এখানটা পর্যন্ত কেটে ফাল ফাল করে দিয়েছে। প্রায় 5 জন আমাদের ওখানে গঙ্গা প্রসাদে শুধুমাত্র আহত। আজকে সকালে আমি গেছিলাম মাদপুরে, সেখানে একজন 77 বছরের মানুষ, তার হাত ভেঙে দিয়েছে। আজকে এখানে ঘাটাল আমি হাসপাতালে এসেছি, এখানে দেখে গেলাম ঝন্টু দলুই থেকে শুরু করে আরও যারা আছেন সবাইকে, বাকি জনদেরকে স্ক্যান সেন্টারে পাঠানো হয়েছে ব্রেন স্ক্যান করানোর জন্য। তো এই যে সৌজন্যতার ভগবান, সৌজন্যতার প্রতীক, তিনি বারবার সৌজন্যতা দেখান। তার সৌজন্যতা হলো এটাই যে আমাদের কর্মীদের কার মাথা ভেঙে দেওয়া, মাথা ফাটিয়ে দেওয়া, আমাদের 77 বছর বয়সী মানুষদেরকে হাত ভেঙে দেওয়া এবং নির্মমভাবে আপনারা চোখের সামনে দেখছেন এই নির্মম অত্যাচার। আমি তৃণমূলকে বলবো একটাই কথা, আপনারা তো জিতে গেছেন এই রাজ্যে, তো আপনারা 29টা না কতগুলো সিট পেয়েছেন, আপনাদের এনডিএ 234টা পেয়েছে, না আপনাদের মনে হয় ইন্ডিয়া, আপনাদের ইন্ডিয়া 234 খান, আর কি চাই আপনাদের? এরপর আপনারা ধরে ধরে মারবেন কর্মীদেরকে। রাজনীতি করা যাবে না, রাজনীতি করলেই মারতে হবে, মাথা ফাটিয়ে দিতে হবে, বুক ফাটিয়ে দিতে হবে, হাত ভেঙে দিতে হবে, পা ভেঙে দিতে হবে। হাত জড়ো করে অনুরোধ করছি আপনাদেরকে। আর এখানকার যিনি সাংসদ জিতেছেন, তিনি সৌজন্যতার ভগবান, সৌজন্যতার প্রতীক, আপনাকে হাত জড়ো করে অনুরোধ করছি। আরে হেরেছি আমি, আমাকে জেলে পুরুন, আমাকে মারুন ধরে, যদি আপনার ক্ষমতা থাকে আমাকে মারুন, আমাকে জেলে পুরুন। আমার কর্মীদেরকে কেন মারছেন? অসহায় কর্মী যারা, যারা দিন আনি দিন খায়, তাদের মাথা ফাটিয়ে দিচ্ছেন, হাত ভেঙে দিচ্ছেন, পা ভেঙে দিচ্ছেন। এ কি আপনি সৌজন্যতা? বাংলার মানুষকে বলবো যে কি কোথায় কোথায় যাচ্ছে এই সৌজন্যতার প্রতীক, কোথায় যাচ্ছে? মেরে হাত ভেঙে দেবে, পা ভেঙে দেবে, মাথা ফাটিয়ে দেবে। হাত জড়ো করে অনুরোধ করছি। আরে হেরেছি আমি, হার তো স্বীকার করছি, আমাকে জেলে পুরুন যদি কোনো অন্যায় করে থাকি। আমার কর্মীদের, অসহায় কর্মীদেরকে আমায় মারবেন না। হাত জড়ো করে অনুরোধ করলাম আপনাকে।